সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই নভেম্বর রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে। সুপ্রিয় দর্শক, আজকে পাটের বাজার অনেক কমে গেছে, সর্বোচ্চ বাজার ছত্রিশশো পঞ্চাশ ছত্রিশশো টাকা করে আজকে। সবাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকজন মানুষ অলরেডি পাট নিয়ে দাঁড়িয়ে আছে। কাকার দাম কত বলছে পাটের?
এরা ধরেন এই ছয় বলতে ছয় সাড়ে ছয়।
ছত্রিশশো, সর্বোচ্চ ছত্রিশ পঞ্চাশ টাকা বলছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
কয় মণ নিয়ে আসছেন?
এই এখন পাঠিয়েছি।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো পঞ্চাশ সর্বোচ্চ দাম বলছে, তবে ছত্রিশশো পঞ্চাশ খুব কম চলতেছে। পাটের কালারটা দেখতে পাচ্ছেন খুবই ভালো কালার। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেক মুরব্বী অলরেডি পাট নিয়ে আসছে, দরদাম করতেছে একজন পাট ব্যবসায়ী। কাকা আপনারটার দাম কত বলছে?
আমার চৌত্রিশশো করছে,
চৌত্রিশশো। কয় মণ নিয়ে আসছেন?
তিরিশ কেজি অল্প।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো টাকা দাম বলছে। একটু পাটটা লাল বেশি, যার কারণে একটু দাম কম বলছে অলরেডি। কাকা দাম কত বললো আপনারটা? কত দাম বললো?
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বলছে।
পঁয়ত্রিশশো পঞ্চাশ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে অলরেডি। কাকা চলে যাচ্ছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজন বড় ভাই পাট বিক্রি করে ফেলছে, অলরেডি গুনে দিচ্ছে দেখতে পাচ্ছেন। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। ভাই কত করে পাট বিক্রি করছেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশশো। কয় মণ নিয়ে আসছিলেন?
বিশ মন।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পঁয়ত্রিশশো টাকা করে পাট বিক্রি করছে। একটু পাটের কালার খারাপ, কালো পাট এটা, এই যে দেখতে পাচ্ছেন এমনি লম্বা আছে পাটটা, কালার খারাপ, যার কারণে পঁয়ত্রিশশো টাকা অলরেডি বিক্রি করে ফেলছে একচল্লিশ কেজি তেমন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই অলরেডি পাট নিয়ে দাঁড়িয়ে আছে, তার সাথে কথা বলে জেনে নেবো চলুন কত টাকা পাটের দাম বলছেন।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
ভাই পাটের দাম কত বলছে?
পাটের দাম বলছে ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ। কমন নিয়ে আসছেন?
তো বাবা না, মন দশকের মতো।
মন দশক হবে। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছে। এই দেখতে পাচ্ছেন পাটের কালার খুবই ভালো কোয়ালিটির পাট, এক নম্বরের পাট, একচল্লিশ কেজিতে মন। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি, মন দশেক পাট হবে বড় ভাইয়ের। এই যে।